কথাই আছে, যত গতি ততই ক্ষতি। ঠিক আছে ভাই, আপনার কাছে দামি বাইক আছে, আপনি অনেক সুন্দর চালাইতে পারেন, ওভার স্পিডে চালানোর কি দরকার? একটা ভুলের কারণে কিন্তু আপনার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। সারা জীবন কিন্তু কান্না করবে আপনার পরিবার। কি দরকার এভাবে মোটরসাইকেল চালানোর? আপনি আপনার মতো করে সুন্দরভাবেই মোটরসাইকেলটা চালান না। দেখেন, একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের কারণে বেশ কয়েকটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। এতে করে ক্ষতিটা কার? এতে করে ক্ষতিটা আপনার। যত গতি ততই ক্ষতি। এতে করে ক্ষতি আপনার হবে, আপনার পরিবারের হবে, সারা জীবন আপনার পরিবার আপনার জন্য কান্নাকাটি করবে। কি দরকার এভাবে এত উচ্চ গতিতে মোটরসাইকেল চালানোর? কোনো প্রয়োজন নেই ভাই। আমরা সতর্ক হই, আমরা সবাই সতর্ক হই, আর নিজের মোটরসাইকেলের লিমিটটাকে একটু নিয়ন্ত্রণে রাখি, যেন আমাদের কারণে আমাদের পরিবারের চোখে পানি না চলে আসে।